আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রত্যেকেই স্বাগতম জানাচ্ছি কেনাকাটার নতুন আরো একটি ভিডিওতে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। আর আজকে এই ভিডিওতে আপনাদের জন্য থাকতেছে এই গরমের জন্য খুবই আরামদায়ক, খুবই কমফোর্টেবল আড়ং তাঁত বুটিক্সের নতুন দুটি design, এবং design দুটি কিন্তু অনেকগুলো কালার কিন্তু নিয়ে আসছে, যেটা হচ্ছে প্রত্যেকটি কালার কিন্তু খুবই চমৎকার, যেটা স্ট্রাইপের মতো করে এখানে একটা design, প্রত্যেকটি কালার কিন্তু অনেক সুন্দর। এবং এখানে একটা ফয়েল প্রিন্টের আরো একটি design দেখতে পাচ্ছেন। আসলে মূল কথা হচ্ছে এই ডিজাইনগুলো যেটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটি design, প্রত্যেকটি কালার সবকিছু কিন্তু পুরোটাই সুতির উপর থাকতেছে। আর তার উপর হচ্ছে এই গরমের জন্য কিন্তু এই কাপড়গুলো খুবই খুবই কমফোর্টেবল হবে, কারণ হচ্ছে এইটার ফ্যাব্রিকটা পুরোটা কিন্তু সুতি থাকতেছে। সুতি বলতে এগুলো প্রত্যেকটাই তাঁতের সুতি বা তাঁতের কটন বলা হয়ে থাকে। আরেকটা বিষয় হচ্ছে ক্লিয়ার করে দিই, অনেকের ধারণা মতে যে এই ড্রেসগুলো, যে কাপড়টা যেহেতু সুতি, ধরতে কিন্তু একটু হাতে লাগতেছে বা একটু মোটা ভারী মনে হচ্ছে, মূলত হচ্ছে ড্রেস আরামের জন্য কটনের কোনো বিকল্প নেই। আপনার চাইলে এই ধরনের ড্রেসগুলো কিন্তু আপনার ট্রাই করতে পারেন, এবং যেগুলোর দোপাট্টাগুলো সুন্দর, যেটা বাইরে ইন আউটের জন্য কিন্তু খুবই খুবই সুন্দর একটি design. আর প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল একটি প্রাইস আমরা এই ড্রেসগুলো প্রোভাইড করবো, মাত্র নয়শো বিশ টাকার ড্রেসগুলো নিতে পারবেন। প্রত্যেকটি কালার অনেক সুন্দর, অনেক সুন্দর। আমরা ইন্ডিভিজুয়ালি কালারগুলো খুলে খুলে দেখাবো এবং ধৈর্য সহকারে কিন্তু আপনাদের ভিডিওটা কন্টিনিউ করবো। কালারগুলো একটু সরায় নাও, প্রত্যেকটি কালার আমরা দেখাবো। তো এই ড্রেসগুলো একটা পাইকারি হিসাবটা হচ্ছে যারা হচ্ছে যে কোনো আট পিস নেবেন, এবং এই কালারগুলো প্রত্যেকটি design আপনারা চাইলে সেট ভেঙে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। মানে যে কালার যত পিস খুশি, যে কালার যত পিস খুশি আপনারা নিতে পারবেন। তো যারা কালার মিক্স করে নিতে পারবেন, কালার ভেঙেও নিতে পারবেন। তো যত পিস নেবেন, আট পিস নিলে পাইকারি দামে নিতে পারবেন। তো যাদের লাগবে ড্রেসগুলো নিয়ে নেবেন। আর আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আড়ং তাঁত বুটিক্সের প্রত্যেকটি design হিউজ ফ্যাব্রিক থাকবে, যেটা ফার্স্টে যে design টা দেখে আমি প্রথমে শুধু একটি ম্যাটেরিয়ালটা আমি ক্লিয়ার বলে দিব, বাকিটা হচ্ছে আপনারা কালারগুলো দেখে নেবেন। ফার্স্ট অফ অল যে কালার design টা, এটা হচ্ছে পুরোটা হচ্ছে তাঁতের কটনের উপর, যেটা পুরোটাই হচ্ছে একশো পার্সেন্ট সুতি। আর গরমের জন্য সুতির কোনো বিকল্প নেই। ইতিমধ্যে গরমটা সবাই অনুভব করতেছেন, খুবই খুবই মানে রেড অ্যালার্ট চলতেছে বলা যায়। তো যারা একদমই বাইরে জরুরত ছাড়া বের হচ্ছেন না বা বের হয় লাগে, এই ধরনের ড্রেসগুলো ট্রাই করতে পারেন, এগুলো অনেক কমফোর্টেবল হবে ইনশাল্লাহ। আর ড্রেসের চেস্টটা কিন্তু ফিফটি এইট বা সিক্সটি পর্যন্ত ক্যাপাসিটি, ফর্টি সেভেন লেন্থে কিন্তু ফর্টি সিক্স প্লাস সেভেন পেয়ে যাবেন। Back to back same print থাকতেছে, এবং পাশাপাশি প্যান্টের কাপড়গুলো কিন্তু সোয়া দুই গজ থাকবে। এটা কিন্তু প্রচুর কাপড়, নিশ্চয়ই নিয়ে নিতে পারেন। স্লিভসের জন্য সাইডে আলাদা ফ্যাব্রিক থাকতেছে। আর দোপাট্টা design টা একদমই সুন্দর, যেটা আড়ং তাঁত বুটিক্সের পুরো design, ম্যাটেরিয়াল, ফ্যাব্রিক যা যা দেখতেছেন টোটালটাই তাঁতের উপর থাকতেছে। একদম নতুন একটা ভ্যারিয়েন্ট, এরকম টার্সেলের ডিজাইনগুলো পাবেন, প্লাস পুরোটা তাঁত জুড়ে। এবং এই দোপাট্টা জুড়ে যা দেখতেছেন হালকা কিন্তু সিকোয়েন্স কিন্তু তাঁতের সাথে সেট করা, এবং পুরোটা স্ট্রাইপের মতো করে যে দোপাট্টা আসছে, দোপাট্টা আসে, দোপাট্টাও কিন্তু খুবই সুন্দর। আর ড্রেসের সাথে দোপাট্টা সেট করলে পরে একটি দামি ড্রেসের কিন্তু গেটআপ ফিল চলে আসে, খুবই ভালো লাগে এই ড্রেসগুলো এবং গরমের জন্য যথেষ্ট কমফোর্টেবল এবং কাপড়ের লংজিভিটি অত্যন্ত ভালো। প্রাইস দিচ্ছি নয়শো বিশ টাকা। আর যারা আট পিস নেবেন, যে কোনো কালার যে কোনো design, আর এই ডিজাইনগুলো সেট বলতে এটা আটটা দশটা কালার হয় এবং আপনার চাইলে এক কালার দুই কালার বা প্রত্যেক কালার এক পিস করেও নিতে পারবেন। যে কোনো আট পিস নিলে design মিক্স করে আট পিস নেওয়া যাবে, যে কোনো আট পিস নিলে আপনারা কিন্তু পাইকারি দামে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমি পরবর্তী কালারগুলো একে একে দেখিয়ে দিচ্ছি। প্রচুর কালার থাকবে, আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট থাকবে ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করার জন্য, যেহেতু অনেক কালার, আমি প্রত্যেকটা কালার দেখাবো, একটু সময় লাগতে পারে, তবে চেষ্টা করবো দ্রুত কালারগুলো দেখে শেষ করে দেওয়ার জন্য ইনশাআল্লাহ। এটা আরেকটি কালার, ফার্স্টে পিঙ্ক দেখিয়েছি, সেকেন্ড ব্লু, থার্ড হচ্ছে জলপাই কালার। আমরা প্রত্যেকটি কালার কিন্তু ইন্ডিভিজুয়ালি আপনাদেরকে কালার মেনশন করে দিচ্ছি। অনেক সময় ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ মনে হয়। আর যে প্রিন্ট আপনারা দেখতে পাচ্ছেন এই প্রিন্টগুলো কিন্তু মানে এটা এরকম একটা গ্যারান্টেড প্রিন্ট, হ্যাঁ, যেটা হচ্ছে স্ক্রিন প্রিন্ট যদিও, বাট এগুলো হচ্ছে একেবারে জামা বানানোর পর ধোয়ার পর যদি কোনো কালার রং মিসিং হয় আপনারা কিন্তু চেঞ্জ পাবেন, মানে বানানোর জামা রিটার্ন। মানে হচ্ছে এত কনফিডেন্টলি বলার কারণ হচ্ছে এটা অলরেডি ইতিমধ্যে পরীক্ষিত একটি আইটেম, মানে জামা বানানোর পর কিন্তু রিটার্ন পাবেন কোনো প্রকার কালার মিসিং হলে। সো একদম নিশ্চিন্তে নির্ভাবনায় চোখ বুজে পারচেস করতে পারেন এই আড়ং তাঁতের ড্রেসগুলো, যেটা প্রাইস দিচ্ছি মাত্র নয়শো বিশ টাকা। আর পাইকারি যে কোনো আট পিস যে কোনো কালার বা সব কালার মিক্স করে সব design মিক্স করে যদি নেন আট পিস নিলে পাইকারি দামে নিতে পারবেন। ম্যাজেন্টা কালার, খুব সুন্দর সুন্দর কালার। তবে এই ড্রেসের কালারগুলো সুন্দর, কালারগুলোর ব্যাপক চাহিদা থাকে। আমি কালারগুলো একে একে দেখিয়ে দিচ্ছি। আসলে প্রত্যেকটি কালার, যে কটা কালার এখানে দেখতে পাচ্ছেন, তুমি কালারগুলো সেট করতে থাকো। যে কটা কালার এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কালার কিন্তু আপনাদের জন্য। দেখেন এত এত কালার, এগুলো কিন্তু অনেক কালার হয়, হ্যাঁ কেমন। এখানে কিন্তু পিঙ্কিশ আছে, গ্রে কালার, ম্যাজেন্টা দেখিয়েছি, সি গ্রিন, মানে প্রত্যেকটি কালার সুন্দর। এখানেও কিন্তু এই ডিজাইনটা এখনো বাকি আছে, হ্যাঁ এটাও দেখাবো। সুন্দর সুন্দর অনেক কালার আছে। তো আবারও বলছি আপনাদের কাছে অনুরোধ, রিকোয়েস্ট, যেটা ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করবেন এবং পছন্দের কালারগুলো ঝটপট স্ক্রিনশট অর্ডার ডান করে নেবেন। এবং আমাদের প্রত্যেকটি ভিডিওতে আমরা কিন্তু কিভাবে অর্ডার প্রসেস করতে হয় বলে দিয়ে থাকি, তারপর আমরা আবারও ক্লিয়ার করে দিই। যারা বিশেষ করে ইউটিউবে দেখতেছেন, আপনার অর্ডার জন্য স্ক্রিনে দুটি নম্বর থাকে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো একটি কানেক্ট করে নেবেন। আর যারা কেনাকাটা পেজটা ফলো করতেছেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করে নেবেন। আর শপে এসে যদি প্রোডাক্টগুলো নিতে চান, ইতিমধ্যে তো গরমটা প্রচুর পড়তেছে, সবাই ফিল করতেছেন, সবাই খুবই অস্থিরতা আছেন কম বেশ সবাই। তো আপনারা শপে এসে নিতে পারবেন। আর যদি কেউ আসতে না চান, অবশ্যই আপনার অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় বসে কিন্তু এই গরমের জন্য কমফোর্টেবল ড্রেসগুলো নিতে পারেন, যেটা কাপড়ে কোনো প্রকার কমতি নেই, ওড়নাগুলো বেশ বড় থাকবে, লম্বা চড়া থাকবে, কালারগুলো সুন্দর, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। প্রাইস দিচ্ছি মাত্র নয়শো বিশ টাকা। এই ড্রেসের লেন্থে ফিফটি এইট বা সিক্সটি পর্যন্ত বডি ক্যাপাসিটি, মানে ষাট ইঞ্চি, ফর্টি সিক্স প্লাস আপনি লেন্থে পাবেন। স্লিপসের জন্য সাইডে আলাদা ফ্যাব্রিক থাকতেছে, তার মানে কাপড় নিয়ে কনফিউশন কিছু নেই। প্যান্টের কাপড় কি তিন গজ হবে তো? হ্যাঁ, পৌনে তিন গজ আছে। আচ্ছা, পৌনে তিন গজ, এটা বহর বেশি আছে, কাপড়ের বহর বেশি, এই জন্য পৌনে তিন গজ নিশ্চিন্তে নিতে পারেন। আর এটা হচ্ছে দোপাট্টা, বিশেষ করে দোপাট্টার design টা সুন্দর, মানে দোপাট্টাগুলোকে দেখতে এমনিও ভালো লাগে। আর এই কালারগুলো প্রত্যেকটা খুবই ডিসেন্ট। আমরা সর্বশেষ কালারগুলো আবার কিন্তু আপনাদের রিপিট করে দিব। তো বলতে বলতে আরও একটি নতুন design এ চলে আসছি। ফার্স্টের design টা কিন্তু স্ক্রিন প্রিন্ট ছিল, আর এখন যে design টা আমরা দেখাবো বেসিক্যালি হচ্ছে এই design টি পুরোটা হচ্ছে ফয়েল প্রিন্টেডের উপরে, যেটা হচ্ছে প্রিন্ট আপনারা দেখতে পাচ্ছেন। এই প্রিন্টটা কিন্তু সেম টু সেম থাকবে, কোনো প্রকার মিসিং হবে না, যা আছে সেম টু সেম থাকবে, শাইনিংও ইনশাল্লাহ সেম থাকবে। কালারটা কিন্তু ফিরোজা, খুব সুন্দর একটি কালার, প্যান্টটাকে ম্যাচিংটা ব্লু থাকতেছে, দোপাট্টা কিন্তু এটা ম্যাচিং এর উপর থাকবে। হ্যাঁ, দোপাট্টা কিন্তু পুরোটা জুড়ে এরকম জারি জারি সুতা পাবেন পুরোটা, এবং একটা সুন্দর একটা সিকোয়েন্সের একটা গেট আপ পাবেন, টার্সেলের একটা গেট আপ পাবেন। মানে দোপাট্টাগুলো বেশ বড়, লম্বা চড়া থাকতেছে এবং খুবই ভালো মানের একটি ড্রেস, যেটা বাজেট প্রাইসে পাচ্ছেন নয়শো বিশ টাকা। এই ধরনের ড্রেসগুলো আপনি ভালো একটা টেলার দিয়ে মেক করলে কিন্তু ড্রেসটা আরো সুন্দর একটি গেট আপ এবং ফিল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমরা বলতে বলতে সেম design এ আরো একটি কালার চলে আসি, যেটা কালারটা হচ্ছে ব্ল্যাক কালার। কালারটা কিন্তু ব্ল্যাক কালার, খুবই চমৎকার প্রত্যেকটি কালার মাশাআল্লাহ সুন্দর, ভালো লাগবে, ভালো লাগার মতো কিছু, পছন্দসই কিছু ইনশাআল্লাহ প্রত্যেকেরই ভালো লাগবে আশা করি। ব্ল্যাক কালার দোপাট্টা। এবং আমরা আরেকটি কালার দেখাবো যেটা হচ্ছে ম্যাজেন্ডা। অনেক চমৎকার এই কালারটি, মানে এই ধরনের কালারগুলোকে যে কোনো ড্রেসের ভালো লাগে, যে কাউকে কিন্তু ভালো লাগে। কারণ হচ্ছে প্রিন্টগুলো, কালারগুলো, প্রিন্টগুলো যেটা আপনারা দেখতে পাচ্ছেন, রং কষ্ট অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এগুলো কাপড়টা ধরলে একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে, কারণ কাপড়টা হচ্ছে পুরোটা তাঁতের কটন। আর প্রত্যেকটি ড্রেস ফ্রন্টে যে প্রিন্ট আছে, ব্যাক পোর্শনে কিন্তু সেম প্রিন্ট আছে, একদম নিশ্চিন্তে নিতে পারেন। গরমের জন্য অনেক কমফোর্টেবল। আর কিছু কিছু design কিন্তু কন্ট্রাস্ট আসছে, দোপাট্টাগুলো কিছু কিন্তু ম্যাচিং এর উপর আসে, আপনি একটু অ্যাডজাস্ট করে নেবেন দয়া করে। আমরা পরবর্তী কালারে যাচ্ছি, কালারটা খুবই চমৎকার, এই কালারটা নাইস, যেটা গ্রে কালারের মতো, খুব সুন্দর একটি কালার এবং পছন্দসই কালারগুলো, প্রত্যেকটি কালার কিন্তু সুন্দর। এবং এখানে যে ফয়েল প্রিন্ট আসছে, এটা স্ক্রিন প্রিন্টের সাথে কিন্তু যেটা একটু গোল্ডেন স্ক্রিন প্রিন্ট, পাশাপাশি কিন্তু এখানে আসে ইয়েলো কালার আর একটু কিন্তু অ্যাম্বোস প্রিন্টের উপর। এই অ্যাম্বোস প্রিন্টগুলো কিন্তু আবারও বলে দিচ্ছি, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন, রং কষ নিয়ে কনফিউশনের কোনো দরকার নেই, একেবারে নিঃসংকোচে ট্রাই করবেন। প্রাইস থাকতেছে একদম বাজেট প্রাইস, মাত্র নয়শো বিশ টাকা। এত সুন্দর সুন্দর আড়ং কালেকশনগুলো নিতে পারবেন, যেটা প্রত্যেকটা body capacity sixty fifty eight থেকে সিক্সটি ইঞ্চি, লেন্থে ফর্টি সিক্স প্লাস, পাঁচ হাতের বেশি দোপাট্টা, প্লাস এখানে কিন্তু অনেক চড়া দোপাট্টা থাকতেছে এবং প্রত্যেকটি কালার কিন্তু জোস। এখন যে কালারটা দেখানো হচ্ছে এটা বেসিক্যালি হচ্ছে একটু জাম টাইপের কালার, খুব সুন্দর, মানে বেগুনি জাম, যেটা ভায়োলেট জাম কালার, খুব সুন্দর। এবং এটার সাথে দোপাট্টার কন্ট্রাস্টটা খুবই নাইস, হালকা পিঙ্কিশের উপর আসে, যেটা বেবি পিঙ্কের উপর। কালার কম্বিনেশন design, এই ধরনের ড্রেসগুলোকে আপনি ভালো একটা টেলারে মেক করলে কিন্তু দামি একটা ড্রেসে কিন্তু ফিল ইনশাল্লাহ পেয়ে যাবেন এবং গরমের জন্য অনেক কমফোর্টেবল ইনশাল্লাহ। তাঁতের ড্রেস তাতে শুধু না, যে কোনো ড্রেস যদি সেটা হয় আপনার কটনের বা সুতির, তাহলে কিন্তু এটা অবশ্যই অবশ্যই কমফোর্টেবল হবে ইনশাআল্লাহ। নিশ্চিন্তে নিতে পারেন এই ড্রেসগুলো। আর শপ এসে নিতে চাইলে শপ অ্যাড্রেসটা ক্যাপশনে দেওয়া আছে, Season Point Market, Farm Gate. আমাদের মূলত শপিং মলটা হচ্ছে ফার্মগেট এরিয়া, ফার্মগেট ওভারব্রিজের পাশেই অবস্থিত। দুইশো নয় যে সিজন পয়েন্ট মার্কেটে দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ নাম্বার শপে চলে আসবেন, অথবা আসার আগে যে কন্ট্যাক্ট নাম্বার আছে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন। প্রাইস দিচ্ছি আগের প্রাইসটাই নয়শো বিশ টাকা। এই ড্রেসে যারা যত পিস খুশি হলে নিতে পারবেন, এক কালারের যে কোনো অর্ডার আছে নিতে পারবেন। এটা কোয়ান্টিটি যদি লাগে যে কোনো কালার একশো পিস, দুইশো পিস, তিনশো পিস, সিঙ্গেল কালার যদি লাগে তাও নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, নিশ্চিন্তে নিয়ে নেবেন। প্রাইস দিচ্ছি একদম বাজেট প্রাইসে, মাত্র নয়শো বিশ টাকা। এত সুন্দর কালেকশনটা আপনার পেয়ে যাচ্ছেন। তো সর্বশেষ আবারও আমরা শেষ করে দিচ্ছি এই ভিডিওটি, যেটা এই কালার মাধ্যমে। এখন আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর design. একেবারে যদি কারো এক্সট্রা কালার এগুলো লাগে অর্ডারই বা যে কোনো ফাংশন বা কোনো ওকেশন, হ্যাঁ যে কোনো ফাংশন ওকেশনে যদি এগুলো কালার লাগে আপনার সিঙ্গেল কালার যত পিস খুশি লাগে, যদি পাঁচশো পিস, দুইশো পিস, একশো পিস বা যে কোনো কোয়ান্টিটি বিশ পিস তিরিশ পিস লাগে নিতে পারবেন, নিশ্চিন্তে নেবেন। আমাদের অর্ডার করলে আমরা সময় দিন ইনশাল্লাহ দিয়ে দিতে পারবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও পাঠার ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।